দর্শক চলে আসছি, এটা মোহাম্মদপুর সাত মসজিদ হাউজিং, মোহাম্মদপুর সাত মসজিদ হাউজিং। তো এইখানে আমরা এই কাজটা করতেছি, এইখানে আমরা সিলিং ডেকোরেশনের কাজ করতেছি। তো এই যে ডিজাইনটা দেখতেছেন আমরা কাটতেছি, এই ডিজাইনটা হচ্ছে গিয়ে এটা একটা লাইট কানিশ। তো এই 9 ইঞ্চি এই কানিশটা দিয়ে আমরা লাইট কানিশ দিতেছি, দেখতেছেন আমরা এটা কাটতেছি। তো এটা একটা নতুন ডিজাইন, এই ডিজাইনটা দিয়ে আমরা লাইট কানিশ দিতেছি। তো এখন আমরা এই মালটা ফিটিংস করবো। তো কীভাবে যে মালগুলো আমরা ফিটিংস করি ওইগুলো আপনাদেরকে সম্পূর্ণ দেখাই দেবো। তো দেখতেই পাচ্ছেন এই মালটা আমাদের কাটা হয়ে গেছে গা। তো এই মালটা এখন আমরা ফিটিংস করবো। তো এদিকে যে কাজটা করছি আমরা, এই কাজটা হচ্ছে গিয়া এদিকে আমরা মাল ফিটিংস করে রাখছি, কিছু মাল ফিটিংস করা হয়েছে। তো এই টুকরাটা বাকি আছে, এই টুকরাটা আমরা এখন ফিটিংস করবো। তো ওই লাইটটা ওই জায়গায় রাখতে দিই, ওই মালটা সরাই ওইদিকে রাখতে দাও, হ্যাঁ ওইদিকে রাখো
মাইনাসটা কই? হুম, হ্যাঁ হ্যাঁ, মাইনাসটা
জুয়েল, ওই লাইট টেবিলের উপর রেখে দাও। তো রুমটা একটু অন্ধকার, এই জন্য আমরা লাইট লাগাই নিছি রুমের ভিতরে, যেন অসুবিধা না হয়।
ধরেন ধরেন
লাইটটা টেবিলের উপরে রেখে দাও, এটা মালটা সরাইলে লাইটটা রেখে দাও টেবিলের উপরে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখানে যে কাজটা করতেছি এটা হচ্ছে গিয়া হাফ সিলিং, আর কিছু কাজ ঘুরে রাখ, উপর দিকে ফিরে দেয়, উপর দিকে লালও ফিরে দেয়, উপর দিকে। হ্যাঁ থাক, এমনি থাক। তো দর্শক এখানে আমরা করতেছি যেটা, এটা হচ্ছে গিয়ে হাফ সিলিং, চারদিক দিয়ে 2 ফিট করে কাজ করতেছি। আর মাঝখানে কিছু ডিজাইন আছে, মাঝখানে হয়েছে মাঝখানে কিছু ডিজাইন আছে, মাঝখানে হবে যাইয়া সিলিং রোজ হবে, তারপরে রাউন্ড বিট, তারপরে ভিক্টোরিয়ান বিট আছে, সিলিং বর্ডার আছে, মাঝখানে অনেকগুলো ডিজাইন হবে। আমরা এটা শুধু সাইডটা করতেছি এখন। তো সাইড দিয়ে আমরা 2 ফিট করে কাজ করতেছি। আর এটা কমপ্লিট বাড়ি, কমপ্লিট বাসার কারণে এগুলো একটু সাউন্ডও বেশি হয়, মেশিনের সাউন্ডও বেশি হইতেছে, বুঝতেই পারতেছেন। এখানে মেশিন চলতেছে, এটা হচ্ছে গিয়ে হামার মেশিন চলতেছে, এটা ড্রিল মেশিন। তো ড্রিল চলতেছে। জুয়েল, এই টেবিলটা এদিকে নিয়ে আসো তো, টেবিলটা এদিকে নিয়ে আসো, টেবিলটা নিয়ে আসো এদিকে।
দরজা লাগাই দেন।
তো দেখতে পাচ্ছেন এখানে আমরা যে কাজটা করতেছি এটা হচ্ছে গিয়ে চারদিক দিয়ে 2 ফিট করে করতেছি। আর এই সিলিংটা করতেছি সম্পূর্ণ নতুন ডিজাইনের, নতুন মডেলের।
তো এটা আমরা নতুন মডেলের করতেছি। নতুন মডেলের কাজগুলো আপনাদেরকে আমরা দেখানোর সবসময় নতুন মডেলের কাজগুলো আমরা দেখানোর চেষ্টা করি, কারণ হচ্ছে গিয়ে নতুন মডেলগুলো আপনারা পছন্দ করেন বেশি। নতুন মডেল আসলেই আমরা চেষ্টা করি যে নতুন কিছু ডিজাইন আসলে এগুলো দেখাই দিই, কারণ এই কাজগুলো আপনারা
এটা কি পিছনে বান্ধা দেবো ভাই?
জি
পিছনে বান্ধা দিব বোনাটা দেন একটা স্ক্রু।
তো এখন আমরা ওই মালটা ফিটিংস করব, কানিশ বর্ডার যেটা, এটা আমরা ফিটিংস করব। লাইট কানিশের হিডেন লাইটের যে বর্ডারটা, ওইটা আমরা ফিট করব। আর আমরা কাজটা করতেছি কিন্তু ড্রয়িং রুমে। ড্রয়িং রুমটা বেশি এটা বড় না, এটা হচ্ছে গিয়া পাশে আছে। এই ড্রয়িং রুমটা মাত্র 9.5 ফিটের মতো আছে পাশে, আর লম্বায় আছে 10 ফিট। তো 9.5 ফিট বাই 10 ফিট ড্রয়িং রুমে এরকম একটা কাজ করাইতে পারবেন আপনারা। আমরা এই কাজটা নিচ্ছি মাত্র 28,000 টাকার ভিতরে যে ডিজাইনটা নিচ্ছি। তো এটার আমরা ফুল ভিডিওটা আপনাদেরকে দেব যখন আমাদের এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। এখন শুধু আমরা এটা ই করে দিতেছি, বর্ডার কর্নারে লাগাইয়া সাইডটা কমপ্লিট করে দিতেছি। মাঝখানে কিছু কাজ বাকি থাকতেছে, ওইটা করবো আমরা হয়তো আগামীকালকে থেকে ওই কাজটা শুরু হয়ে যাবে। এটা হাফ সিলিং, আমরা চারদিক দিয়ে 2 ফিট করে কাজ করতেছি এখন। তো চারদিক দিয়ে 2 ফিট করে কাজ করার পরে আমরা হচ্ছে গিয়ে আবার মাঝখানে কাজ করব। তো দেখতেই পাচ্ছেন এই যে কাজটা করতেছি আমরা, লাইট কানিশটা দিচ্ছি এখানে, এটা 9 ইঞ্চি লাইট কানিশ। তো 9 ইঞ্চি লাইট কানিশ কিন্তু অ্যাভেলেবেল সবাই দিতে পারে না, ওরা ছোটো ছোটো মাল দিয়ে কাজ করে, আমরা এই বড় মাল দিয়ে কাজ করে দিতেছি আপনাদেরকে অল্প খরচের ভিত্তি। এই কাজটা নিয়েছি আমরা মাত্র কালার সহ 280 টাকা পার স্কোয়ার ফিটে নিয়েছি, সরি 270 টাকা 80 টাকা রেট দিয়েছিলাম, পরে জাস্ট 10 টাকা কমাইয়া 270 টাকা পার স্কোয়ার ফিটে এটা কমপ্লিট করে দেবো আমরা ছাদ সহ। তবে আমরা ছাদে কিছু কাজ বাকি আছে, ছাদে ওই কাজগুলো করার পরে আপনাদেরকে কমপ্লিট কাজটা হইলে পরে আমরা ভিডিওটা দেবো। তো এই রুমে 9.5 ফিট বাই 10 ফিট এটা রুমটার ভিতরে মাত্র 28,800 টাকা বিল আসছে। তো এই ছোট্ট ড্রয়িং রুমের ভিতরেও কিন্তু আমরা ড্রয়িং এই জিপসাম ডেকোরেশনগুলো করে থাকি, আপনারা আমাদেরকে দিয়ে জিপসাম ডেকোরেশনগুলো করাইতে পারবেন। তো যাদের বড় রুম তারা হয়তো বড় করে কাজ করাইতে পারে, অন্য অন্য ডিজাইন করাইতে পারে, বড় বড় ডিজাইন যেগুলো আমাদের আছে ওইগুলো করাইতে পারে। যাদের ছোট রুম তারা আমাদের এই ছোট কাজগুলো করাইতে পারেন, ছোট ছোট এই ছোট রুম তারা এই ডিজাইনগুলো করাইতে পারেন। চারদিক দিয়ে হাফ সিলিং করে মাঝখানে কিছু ডিজাইন থাকবে মাঝখানে, তো এইভাবে করাইতে পারেন। এই রুমটা কিন্তু স্পট লাইট হবে, পুরা রুমে কিন্তু আলো হবে, আলোর সিস্টেম করা আছে। এটা যেন রুমটা পুরো রুমটা আলো হয়ে যায় ওই সিস্টেমে আমরা কাজটা করতেছি। হয়তো কাজটা করার পরে আপনাদেরকে আমরা বুঝাইতে পারবো যে আসলে কীভাবে কী করতেছি। করার পরে এখন শুধুমাত্র সাইড দিয়ে আমরা কাজটা করে যাচ্ছি আর দুই দিক করে। তো এখন আমরা এই যে কানের বর্ডারটা, এই বর্ডারটা আমরা এখন এই জিপসাম আঠাগুলো লাগাবো। এখন এই আঠাগুলো এই কানের বর্ডারটার ভিতরে আমরা এই আঠা লাগাবো।
তো জিপসাম পাউডার গোলাইয়ে পরে আমরা পাউডার আঁশ দিয়ে এখানে দাও, এই টেবিলের উপরে দাও। জিপসাম পাউডার গোলাইয়ে পরে পাউডার আঁশ দিয়ে আমরা এই কাজগুলো করে থাকি, মালগুলো ফিটিংস করে থাকি। তো অনেকেই মনে করতে পারেন যে জিপসাম মনে হয় পাউডার বা এইগুলো পাটের আঁশ দিয়ে আসলে টিকসই কমাবে, এটা আসলে মোটেই টিকসই কমাবে না, এটা টিকসই হবে। আমরা একটা 25 বছর আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকি, 25 বছরের ভিতরে কিছু হলে এটা আমরা আসলে ঠিক করে দেবো। আর এটা মোটামুটি আশা করা যায় এটা থাকবে। তো মোটামুটি আশা করা যায় যে এটা থাকবে 25-30 বছরের ভিতরে, আসলে এইগুলা নষ্ট হবে না। এই বিল্ডিং আশা থাকবে আশা করা যায়, কারণ যেহেতু এটা সিমেন্টের, এই সিমেন্টের মালগুলো আসলে ওইভাবে নষ্ট হয় না। সিমেন্ট জাতীয় মাল, এটা সিমেন্ট আসলে টেম্পার দেয় না ওইভাবে। এটা জিপসাম পাউডার, জিপসামের খনি যদি আমাদের দেশে নাই, আমাদের দেশের যারা আছেন জিপসাম ডেকোরেশনের কাজ টাজ করেন তাদের হয়তো একটু এই জন্য মনে করেন যে আসলে হয়তো মনে হয় যে জিপসামটা একটু নর্মাল হবে বা এই হবে। তো এরকম কিছু না, এরকম কিছু না। জিপসাম আসলে জিপসাম এটা খনি জাতীয় পাথর ভেঙে বানানো হয়। এক জাতীয় পাথর আছে, পাথরের খনি আছে। আমাদের দেশে তো একটু পাথরের খনি কম, তাই পাথরগুলো ভাঙে বানানো এটা, এই জন্য খনিজ পদার্থ সিমেন্টের যেটা আর কি, সিমেন্ট দিয়ে করা। তো এই যেগুলো সিমেন্ট বিল্ডিংয়ে যেগুলো ঢালাই কাজ করে, সিমেন্টের কিছু আমাদের এই জিপসামের পাউডার থাকে ওইটার ভিতরে জিপসাম, এটা ইসের গায়ে লেখাই থাকে যে 90%
Concrete 5% gypsum.
Concrete থাকতেছে জিপসাম। এটা হচ্ছে গিয়ে আপনার জিপসামের প্রায় 50 কেজির ভিতরে জিপসাম পাউডার 2 কেজি বা 1.75 কেজির মতো থাকে। কারণ এটা একটু দ্রুত শক্ত হওয়ার জন্য, হার্ড হওয়ার জন্য এটা জিপসাম পাউডারটা দেওয়া হয়, জিপসাম এটা দেওয়া হয়। তো আমরা এই কাজটি চারদিক দিয়ে 2 ফিট করে করার, 2 ফিট করে করার পরে মাঝখানে আমরা কিছু কাজ করব। মাঝখানে কাজটা হচ্ছে গিয়া কানের সিলিং বর্ডার, সিলিং বানা, তারপর হচ্ছে গিয়ে আবার সিলিং রোজ, এগুলো মিলে ডাবল সিলিং বর্ডার, আবার রাউন্ড কিছু বিট আছে, রাউন্ড বিটগুলো লাগানো হবে মাঝখানে। তো আজকে যে কাজ গেছি আমি আজকে আর এক জায়গায় কাজের লাইভ দিছি আপনাদেরকে, ওইটা গেছিলাম নবাবগঞ্জ। নবাবগঞ্জ এটা হচ্ছে গিয়া বান্দুরা গেছিলাম, বান্দুরা ওইখানে একটা বাংলা বাড়িতে আমরা কাজ শুরু করছি, ওইখানে গেছিলাম বাংলাতে। তো এই বাংলার লাইভটাও আপনাদেরকে আজকে দেখার জন্য অনুরোধ রইল। এটা আমরা লাইভ দিছি দুপুরের সময়, এটা দুপুর 12টা 12:30টার দিকে আমরা ওই লাইভটা দিছি, ওইটা আপনারা দেখে নিতে পারবেন। তো ওইখানে মাত্র কাজ শুরু হয়েছে বাংলা বাড়িতে, ওইখানে আমরা গেছিলাম আজকে, মালামাল দিয়ে এসেছি।
তো এই মালটা আমাদের এখন ফিটিংস করা শেষ, এখন আমরা শুধু ফিনিশিং বাকি। তো মালগুলো আমার কাছ থেকে আপনাদেরকে দেখাই দিই, দেখতেই পাচ্ছেন আমাদের ডিজাইনগুলো, এই দিক থেকে আসছে কিন্তু এটা মিলে গেছে ফুলটা। আর এই ডিজাইনগুলো আমাদের এগুলো ভিক্টোরিয়ান ডিজাইন, ফিনিশিং পাবেন নিখুঁত নিখুঁত ফিনিশিং পাবেন, কাজের কোয়ালিটি ভালো পাবেন। আর এইখানে সচরাচর এমনি লাইট কানিসে বেশিরভাগ 5.5 ইঞ্চি 6 ইঞ্চি মাল দিয়ে থাকে। তা আমরা এখানে যেটা দিচ্ছি এটা 9 ইঞ্চি মাল, আর নিচে যে কানিসটা দিচ্ছি আমরা এটা হচ্ছে গিয়ে 6.5 ইঞ্চি মাল। তো আমাদের এগুলো চাইনিজ টাইপের মাল, ফিনিশিং ভালো পাবেন। আর আপনারা যারা ডেকোরেশনের কাজ করাচ্ছেন, আমাদের অফিস আছে ঢাকা মোহাম্মদপুর বসিলা। আপনারা আমাদের অফিসে এসেও কিন্তু ডিজাইন দেখে চয়েস করে নিতে পারবেন। আমাদের এখানে শত শত ডিজাইন আছে, যে কোনো ডিজাইনে আপনি চয়েস করে নিতে পারবেন। এরকম অনেক কানিস আছে, ওই কানিসেরও আমার লাইক দেওয়া আছে, শর্ট ভিডিও দেওয়া আছে, লং ভিডিও দেওয়া আছে। আর আপনারা আমাদের এই ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করলে হয়তো আপনারা আমাদের এই ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করলে হয়তো আবার পরবর্তীতে কাজ করাইতে চাইলে তখন আমাদের এই ভিডিওটা পাবেন। তো আমরা এখানে যে কাজটা করছি, এইটা কানিসটা ফিটিংস করছি, তো এই কানিসটা যেটা ফিটিংস করছি দেখতে পাচ্ছেন আমরা এখানে এই যে চারদিক দিয়ে 2 ফিট করে যেটা করতেছি, এখানে শুধু লাইট কানিস দিয়ে নিচেরটা দিয়ে আমরা একটা ধার টাইনে দিচ্ছি। এখন এই দিক দিয়ে কাজ করা হয়েছে, মাঝখানে 2 সেট বাকি আছে আর 2 সেট করা হয়েছে। 2 সেট করলে পরে মাঝখানে যে কাজগুলো, ওই মাঝখানের কাজগুলো করার পরেই কিন্তু আমরা কমপ্লিট হয়ে যাবে। এরপরে দ্বিতীয় ধাপের কাজ হচ্ছে আমাদের এগুলো রং করা। তো রঙের পরে আবার লাইটিং, লাইটিংয়ের পরে আপনাদেরকে আসলে কমপ্লিট কাজের ভিডিও দিতে পারবো আমরা। লাইটিংয়ের আগে আসলে কমপ্লিট কাজের ভিডিও দেওয়া যায় না, তবে মাঝে মাঝে আমরা এই কোনটার পর কোনটা কাজ করি এগুলো চেষ্টা করবো আপনাদেরকে দেখাই দেওয়ার জন্য। তো আজকে যেটা করছি, এই যে লাইট কানিশ লাগাইয়া 2 সেট লাইট কানিশ হয়েছে, আর হচ্ছে গিয়ে নিচের কাজটা হয়েছে। তো এখনও 2 সেট লাইট কানিশ বাকি আছে, মাঝখানের কাজগুলো বাকি আছে, ওইগুলো আশা করি কালকে আবার যখন কাজ করবো তখন আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। লাইটটা।